আসসালামু আলাইকুম everyone, welcome to another brand new vlog from Cox's Bazar. Cox's বাজারে আমরা নাটোর থেকে গিয়েছিলাম 23 ঘন্টারও বেশি সময় জার্নি করে। আমাদের জার্নির শুরু হয়েছিল বিকাল 5টা 40 মিনিটে নাটোর স্টেশন থেকে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি সেদিন রাইট টাইমে স্টেশনে এসেছিল। আমরা পঞ্চগড় এক্সপ্রেসে রওনা দিয়ে দিয়েছি। আমাদের ঢাকা স্টেশন পর্যন্ত যেতে সময় লেগেছিল রাত 11টা পর্যন্ত। আমরা রাস্তায় তেমন কোনো ভিউ এনজয় করতে পারিনি অন্ধকার থাকায়, তবে এনজয় করেছিলাম আম্মুর হাতের বানানো বিস্কুট আর চা। আম্মু ডিম সিদ্ধও নিয়ে নিয়েছিল, তিনি বাহিরের খাবার একদমই পছন্দ করে না। আম্মুর হাতের রান্না যেমন অনেক মজাদার, সাথে তিনি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এজন্য তিনি আর কি বাহিরের খাবার সেভাবে খেতে পারে না, তার নাকি একটু রুচিতে সমস্যা হয়। তবে আম্মুর হাতের এই চা ট্রেনে বসে খাওয়ার মধ্যে অন্যরকম একটা প্রশান্তি কাজ করছিল। যদিও রাতের বেলা হওয়ায় ভিউ এনজয় করতে পারছিলাম না বাহিরে, তবুও এই চায়ের সাথে ট্রেন জার্নি অসাধারণ। চা বিস্কুট পান করে আবার বসে বসে অপেক্ষা করছি। এই যে যমুনা সেতু পার হলাম, তবে রাত হওয়ায় ওইভাবে কিছুই দেখতে পাইনি। আমরা চলেই এসেছি ঢাকায়, তেমন আর ভিডিও করিনি রাস্তায়। কমলাপুর রেল স্টেশনে নেমেছিলাম আমরা। কমলাপুর রেল স্টেশনে নামার পরে জানতে পারলাম নতুন কিছু নিয়মকানুন তৈরি করেছে তারা। রাতে স্টেশনে বাহিরের মানুষকে এবং যাত্রীদেরকেও ওইভাবে অপেক্ষা করতে দেওয়া হয় না আগের মতো। আর আমরা যেহেতু জানতাম না এখন এত বেশি কড়াকড়ি, তাই আগে থেকে কোনো হোটেলও বুক দিয়ে রেখেছিলাম না। স্টেশনের আশেপাশে তেমন কোনো ভালো হোটেল পাইনি। স্টেশনের পাশে উপরে যেই হোটেলটা আছে পে করে থাকতে হয়, সেখানেও সিট পাওয়া যায়নি। তারপরে কি আর করা, আমরা রেস্টরুমেই সারা রাত অপেক্ষা করেছিলাম। এরপরে ভোর 6টা 15-তে পর্যটক এক্সপ্রেসে রওনা দিয়ে দিই কক্সবাজারের উদ্দেশ্যে। কমলাপুর রেল স্টেশন থেকে ফ্লাক্সে আবার চা নিয়ে নিয়েছিলাম। সেই চা পান করতে করতে ভিউ এনজয় করছি আর যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। মনের ভেতর কেমন যেন একটা আনন্দ কাজ করছে, বেশ কয়েক বছর পরে সমুদ্র দেখতে যাচ্ছি।
দিনের বেলা হয় যাওয়ার পথের ভিউ খুব ভালো মতোই আমরা এনজয় করতে পেরেছি। রাস্তার দুই পাশে সবুজের সমারোহ, আর কিছু দূর আগানোর পরে আমরা আরও আরও বেশি সুন্দর ভিউ দেখতে পাচ্ছিলাম। এই যে এটি একটি নদী, কাপ্তাই নদীর ব্রিজ। এই নদীর পানিটা অনেক বেশি পরিষ্কার ছিল, আর আকাশের কালার, নদীর কালার, দূরে মেঘ, সব কিছু মিলিয়ে অসাধারণ লাগছিল। ট্রেন এই সময় খুব আস্তে আস্তে চলছিল, এজন্য আমরা বেশি সময় ধরে এই সুন্দর ভিউটা এনজয় করতে পেরেছি। নদীতে বেশ ভালোই ঢেউ ছিল। ফোনের ক্যামেরায় ভিডিও করায় তেমন একটা ভালো হয়তো বোঝা যাচ্ছে না। খালি চোখে দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। প্রাকৃতিক সৌন্দর্য আসলে ওইভাবে ক্যামেরাবন্দি করে ফুটিয়ে তোলা হয়তো সম্ভব না, আর যতটুকুই বা সম্ভব সেটাও আমি পারি না খুব ভালো করে করতে। নদীর মাঝে ছোট্ট ছোট্ট ডিঙিও চলছে, আর বেশ কিছু বড় বড় নৌকাও ছিল। আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, আমাদের এত বড় বড় নৌকা দেখার অভিজ্ঞতা নাই। এই নৌকাগুলো আমার কাছে একটু অন্যরকমই লাগছিল। দেখুন কত বড় বড় নৌকা আর কালারফুলও নৌকাগুলো। নদী প্রায় শেষ, নদীর পাড়ে আমরা চলে এসেছি। নদীর পাশেও এখানে একটু পানি জমা হয়ে আছে, হয়তো বা নদীর পানিই হবে। কিছু পথ আগানোর পরে আমরা দেখতে পাচ্ছিলাম ছোট্ট ছোট্ট টিলা, সবুজের সমারোহ। আর দেখুন আকাশের কালার কত সুন্দর। এটি একটি স্টেশন, এটা হয়তো বা নতুনই তৈরি করেছে। আমরা যাওয়ার পথে বেশ কয়েকটি এরকম স্ট্রাকচারের স্টেশন দেখতে পেয়েছিলাম। এই স্টেশনগুলোতে ট্রেন থামেনি আর ওইভাবে নামও খেয়াল করতে পারিনি। নতুন হওয়ায় কোনো কোনো স্টেশনে নেম প্লেটও লাগায়নি হয়তোবা, বা আমরা খেয়াল করতে পারিনি। স্টেশনটির কাজ এখনও হয়তো সম্পূর্ণ কমপ্লিট হয়নি, এই যে এইদিকে দেখে তাই মনে হচ্ছিল। এরপর আমরা চলে এসেছি আরও সুন্দর একটি ভিউয়ের জায়গায়। দেখুন কত সুন্দর লাগছে, সবুজ ফসলের ক্ষেত, তারপরে গাছের সারি, আর তারপর ওই দূরে পাহাড়, আর সেই পাহাড়ের সাথে মিশে আছে মেঘ, আকাশ। কত কত যে সুন্দর লাগছিল সেটা আমি বলেও বোঝাতে পারবো না, আর ক্যামেরাতেও সম্পূর্ণ ফুটিয়ে উঠাতে পারিনি।
অনেক অনেক বেশি সুন্দর এই জায়গাটা। মেঘগুলো তো মনে হচ্ছিল কোনো শিল্পী খুব যত্ন করে তুলি দিয়ে এঁকে দিয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি টিলা। টিলার উপরে ছোট্ট ছোট্ট ঘর বাড়ি আর গাছপালা। এইদিকে টিলার মাটিগুলোর রং আমাদের উত্তরবঙ্গের মাটির রঙের চেয়ে অনেকটাই আলাদা। এই মাটিগুলো কিছুটা লালটে মনে হচ্ছিল আমার। এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আগাচ্ছি কক্সবাজারের পথে। এই টিলাটা আরও অনেক বেশি বড়। ট্রেন থেকে ভিডিও করায় টিলার আকৃতি সম্পূর্ণরূপে বোঝা যাচ্ছে না। তবে এই টিলাটা এতই বড় যে এর সাইড দিয়ে প্রাচীর দেওয়া ছিল। পাহাড় বা টিলা ধস নামে মাঝে মধ্যে, এই ধস রোধ করার জন্যই হয়তো প্রাচীরটি দেওয়া। দেখুন টিলাটা কত সুন্দর। আর একটু সামনে এগুলে বুঝতে পারবেন টিলার উপরের গাছ, টিলা সব কিছু মিলিয়ে কত বেশি সুন্দর ছিল। আসলে এই পথটা এত বেশি সুন্দর ছিল, এই জন্যে আমি অনেক অনেক বেশি ভিডিও করে নিয়েছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি। জানি না আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন কিনা এত বেশি এই পথের ভিডিও দেখতে দেখতে বা ভিউ দেখতে দেখতে। তবে বিশ্বাস করেন, আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে কক্সবাজারে যদি ট্রেনে যান একটুও বোর হবেন না। এই প্রকৃতির রূপ আপনাকে বারবার মুগ্ধ করবে। এক একবারের চেয়ে আরেকবারের সৌন্দর্য আপনাকে আরও বেশি আকৃষ্ট করবে। এই টিলাটাও ছিল বেশ উঁচু। এই টিলাটা পার হওয়ার পরে টিলা, সবুজ গাছের সমারোহ, আকাশি আকাশ আর সাদা মেঘের খেলা অন্যরকম আরেক সৌন্দর্যের সৃষ্টি করেছে। সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা প্রায় কক্সবাজার স্টেশনের কাছাকাছি চলেই আসছি। স্টেশনের আশেপাশে যাওয়ার পরপরই ট্রেনের গতি অনেকটাই কমিয়ে দেয়। আর অনেক স্টেশনে দুঃখজনক হলেও ফোন ছিনতাইয়ের ঘটনা ঘটে। এই জন্য আমি এই স্টেশনের কাছাকাছি যেয়ে তেমন আর একটা ভিডিও করিনি। তবে স্টেশনের আগে পর্যন্ত অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা ভিডিও করে নিয়েছিলাম, যেই ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই জায়গাটাও কত বেশি সুন্দর। দূরে যেই সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু গাছই, পাহাড় না। কিন্তু এত বেশি গাছ একসাথে দেখে মনে হচ্ছিল পাহাড়ের মতো।
আর কিছুক্ষণ পরেই আমরা কক্সবাজার স্টেশনে নামব। কক্সবাজার স্টেশনে নামার পর আমরা সিএনজি নিয়ে রওনা দিয়ে দিয়েছিলাম আমাদের আগে থেকে বুক করে রাখা হোটেলে। কক্সবাজার স্টেশনটা কিন্তু বেশ সুন্দর। ট্রেন এখন প্রায় স্টেশনের কাছেই। এটি কক্সবাজার স্টেশনের একটা ক্লিপ। আমরা সিএনজিতে যাওয়ার সময়ও দেখছিলাম কক্সবাজার শহরের মধ্যে ছোট্ট ছোট্ট টিলা, কি সুন্দর যে ভিউ। শহরটাও বেশ গোছানো মনে হচ্ছিল। আর সাথে সাথে বড় বড় হোটেল, মোটেল, রেস্টুরেন্ট সব কিছু মিলিয়ে বেশ দারুণই লাগছিল। আমরা সিএনজিতে যাওয়ার সময় পড়েছিলাম জ্যামে, অনেকটা সময়ই আটকা থাকতে হয়েছিল এখানে জ্যামে। এরপরে আমরা ধীরে ধীরে আগাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম আজকে হয়তো সূর্যাস্ত আর দেখতে পারবো না। আমাদের শুধু মনে হচ্ছিল কখন আমরা সাগরের কাছে যাব, সূর্যাস্ত দেখতে পাবো কি আজকে আমরা আর। ভাবতে ভাবতে পথ আগাচ্ছি। আমরা হোটেল রুমে যেয়ে বেশিক্ষণ অপেক্ষাই করিনি। সূর্যাস্ত দেখতে পাবো কি পাবো না এই দোটানায় আমরা বেশ তাড়াহুড়া করছিলাম। স্টেশন থেকে আমাদের হোটেলটাও বেশ দূরেই ছিল বলা যায়। অনেকটাই সময় লেগেছিল আমাদের সেখানে যেতে। আমরা এখন হোটেলেই যাচ্ছি সিএনজিতে করে। হোটেলে যাওয়ার পরে আমরা খুব তাড়াতাড়ি আবার বের হয়ে পড়েছিলাম। শুধুমাত্র ব্যাগ রেখে আর একটু ফ্রেশ হয়েই হোটেল থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিই বিচে যাওয়ার জন্য। সূর্যাস্ত হয়েই গেছে এই দিন, সূর্যাস্ত আমরা আর দেখতে পাইনি। তবুও এই আকাশের লাল আভা, সমুদ্রের তীরে সূর্যাস্তের পরের দৃশ্যও মিস করতে চাচ্ছিলাম না। আমরা রিক্সা নিয়ে খুব দ্রুত যাওয়ার চেষ্টা করছিলাম। ওই যে ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে, কিন্তু এখানেও আবার জ্যামে পড়তে হয়। এরপরে আমরা চলেই আসলাম বিচে। এই সময় তো মনে হচ্ছিল পানি আর কত দূরে, কখন যেয়ে পা ভিজাবো। তারপরে চলেই আসলাম গুটি গুটি পায়ে বিচের একদম কাছে। দেখুন কত মানুষ।
সূর্যাস্তের পরেও কিন্তু বেশ সুন্দর লাগছে।
ঘন্টা দেড়েক আমরা বিচে ছিলাম। কক্সবাজারে প্রথম দিন আর তেমন কিছুই করিনি। হোটেল রুমে ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন।